ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুর চার থেকে কেটে ফরিদপুর দুই আসনে অন্তর্ভুক্ত করার প্রতিবাদে দ্বিতীয় দিনের মতো পথে নেমেছেন স্থানীয়রা। বুধবার সকাল সাতটা থেকে আন্দোলনকারীরা ঢাকা বরিশাল ও ঢাকা খুলনা মহাসড়কের বিভিন্ন পয়েন্টে সামিয়ানা টাঙিয়ে অবস্থান নিয়ে সড়ক অবরোধ করে রাখে। এতে করে দুই মহাসড়কেই দেখা দেয় তীব্র যানজট। বিক্ষোভকারীরা জানাচ্ছেন, নির্বাচন কমিশনের ঘোষিত নতুন গ্যাজেটে ফরিদপুর জেলার দুটি সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ করা হয়। এতে ফরিদপুর চার আসনের অংশ ছিল এমন আলগি ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুর দুই আসনের সঙ্গে যুক্ত করা হয়েছে, যা এলাকাবাসী কোনোভাবেই মেনে নিতে পারছেন না। আন্দোলনকারীরা ঢাকা বরিশাল মহাসড়কের পুকুরিয়া, হামিরদি, মাধবপুর ও নোয়াপাড়া বাসস্ট্যান্ড এবং ঢাকা খুলনা মহাসড়কের মনসুরাবাদ ও সুয়াদি এলাকায় এলাকাবাসী অবস্থান নেয়। একে Azad, news twenty one, news desk.